যশোর সদরের বোলপুর গ্রামে হাসিবুর ইসলাম নামে এক সেনা কর্মকর্তার বাড়িতে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। খোয়া গেছে ছয় লক্ষ টাকা সহ প্রায় চল্লিশ ভরি স্বর্ণের গহনা। সেনা কর্মকর্তা হাসিবুরের স্ত্রী ঢাকায় বসবাস করতেন। নির্মাণাধীন বাড়িটি দেখাশোনা করতেন তার শ্যালক সুমন। বৃহস্পতিবার সুমন ডাক্তার দেখাতে গিয়ে আর বাড়ি ফেরেননি। শুক্রবার সন্ধ্যায় ফিরে দেখেন ঘরের দরজার লক ভেঙে চুরি হয়ে গেছে দামি দামি আসবাবপত্র, নগদ টাকা ও গহনা। খবর পেয়ে শুক্রবার দিনগত রাত একটার দিকে বাড়ি আসেন হাসিবুর ইসলাম। তাৎক্ষণিক ক্ষতির পরিমাণ হিসাবে চল্লিশ ভরি গহনা ও ছয় লক্ষ টাকার কথা জানান তার স্ত্রী Shraboni Akter.
ছয় লাখ টাকা কম বেশি হতে পারে এটা। আর আমার অর্নামেন্টস চল্লিশ ভরি, চল্লিশ থেকে বিয়াল্লিশ ভরি মতো গহনা, সেখানে আমার ছেলের বউয়ের গহনা, আমার গহনা। গোল্ড হিসাব করলে এখন যে পরিমাণ গোল্ডের দাম, সেই হিসাব করলে অনেক টাকার ব্যাপার। আর আমার ক্যাশ টাকা তো গেছে, আরও আমার যে জিনিসগুলো মিসিং সেগুলো আমি সহজে এত হিসাব দিতে পারছি না, তবে অনেক কিছু মিসিং আমার।
তবে বাড়িটির দেখভালের দায়িত্বে থাকা শ্যালক Suman Hossain জানান, বৃহস্পতিবার রাত দুইটার দিকে দরজা ভেঙে চুরিকাণ্ড ঘটেছে। তিনি তা ভাঙ্গা অংশগুলো মেরামত করেছেন।
হ্যাঁ, আমি আসি, দেখার পরে আছে এখানে অ্যাজ ইউজুয়াল আমি দেখলাম যে একটা ক্ষতি হয়ে গেছে। সাথে সাথে আমি এটার প্রিভেন্ট করার জন্য কিছু স্টেপ নিয়ে কিছু কাজ করিয়েছি। যেরকম ডোর লক ভাঙা ছিল, ডোরের জিনিসপত্র যে সমস্ত নষ্ট ছিল ওইগুলোরে আমি রিপেয়ার করার ব্যবস্থা করছি।
খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছেন কোতয়ালী মডেল থানার ওসি আবুল হাসনাত খান। এ ঘটনায় এখনও কাউকে আটক করা যায়নি।
বোলপুর গ্রামে দিনের একটা ঘটনার ঘটেছে একটা ফাঁকা বাড়িতে। তো এরকম একটা সংবাদের প্রেক্ষিতে আমরা এটা জানতে পেরেছি, এই জন্য আমরা ঘটনাস্থলে এসে পরিদর্শন করছি। আর আমরা আজকে কিছু দেখে গেলাম, এরপরে ওরা অভিযোগ দিলে আমরা বিষয়টা তদন্ত করে আইনগত ব্যবস্থা নেব।
Bangla affairs news desk.